গাজায় হামাস নেতাকে হত্যার জন্য হামলা, নিহত ৭১। ফিলিস্তিনের গাজার দক্ষিণাঞ্চলে একটি নিরাপদ এলাকায় হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত ৭১ জন নিহত হয়েছেন। ইসরায়েল বলছে, ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সামরিক প্রধান মোহাম্মদ দেইফকে হত্যার জন্য আজ শনিবার ওই হামলা চালানো হয়েছে। ইসরায়েল আর্মি রেডিও ও দেশটির একজন নিরাপত্তা কর্মকর্তা হামলার বিষয়টি নিশ্চিত করেছেন। তারা জানিয়েছেন, খান ইউনিসের পশ্চিম আল মাওসি এলাকাকে নিরাপদ ঘোষণা করেছে ইসরায়েলি বাহিনী। সেখানে একটি বাড়িতে ঘা ঢাকা দিয়েছিলেন মোহাম্মদ দেইফ। তবে হামলায় তিনি নিহত হয়েছেন কিনা তা নিশ্চিত নন। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে আজকের হামলায় অন্তত ৭১ জন নিহত হয়েছেন, আহত আরও ২৮৯ জন। ঘটনাস্থল থেকে এই হিসাবেরই যেন সত্যতা তুলে ধরেছিলেন এক নারী। কাঁদতে কাঁদতে তিনি বলেন, সবাই মারা গেছে, আমার পরিবারের আর কেউ বেঁচে নেই, আমাদের সন্তানগুলোর শরীর টুকরো টুকরো হয়েছে, ওদের লজ্জা হওয়া উচিত। এদিকে আজকের হামলার মধ্য দিয়ে ৭ অক্টোবর থেকে এখন পর্যন্ত গাজায় ইসরায়েলের আগ্রাসনে মোট ৩৮,৪৪৩ জনের মৃত্যু হলো। একই সময়ে আহত হয়েছেন ৮৮,৪৮১ জন। এই হতাহত ব্যক্তিদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু।